হ্যাঁ ভাই, বাংলাদেশের সেরা দীর্ঘদিনের অভিজ্ঞ, দীর্ঘদিনের দক্ষ বাবুর্চির হাতের রান্না, আরে বাবা, যার কোনো তুলনা হয় না। আর তাই তো চলে আসুন, চলে আসুন, পরিবার পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে নিয়ে চলে আসুন ভাই আমাদের ফিলিস্তিন বিরিয়ানিতে। হ্যাঁ ভাই, ফিলিস্তিন বিরিয়ানি সেরা বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি মজার বিরিয়ানি, একবার খেলে বারবার খেতে মন চাবে। ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি। আজ এই মতিঝিলে প্রতিটি অলিতে গলিতে, মহল্লায় মহল্লায়, ঘরে ঘরে, মানুষের মুখে মুখে ফিলিস্তিন বিরিয়ানির সুনাম শোনা যায়। সবাই বলে ভাই, এত মজার বিরিয়ানি, বলুন না, বলুন না, আর কোথায় গেলে পাই মজার বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন বিরিয়ানি, ফিলিস্তিন।
আজকে বুধবার এবং কালকে বৃহস্পতিবার দুইটা স্পেশাল বিরিয়ানির সাথে একটা স্পেশাল বিরিয়ানি ফ্রি। আগামীকাল কাচ্চিও থাকতেছে।
দেখি ওইটা দেখি, এখানে তারিখ লেখা আছে যে অফার কবে কবে থাকবে? সতেরো আঠারো। সতেরো আঠারো, আজকে তো একদিন চলে গেল না?
উদ্বোধন উপলক্ষে তো প্রত্যেকটা প্রতিষ্ঠানে বিশেষ কোনো অফার থাকে, চমক থাকে, তো আপনাদের প্রতিষ্ঠানে কি আছে?
উদ্বোধন উপলক্ষে দুইটা কিনলে একটি বিরিয়ানি ফ্রি থাকছে। এই অফারটা আজকে ছিল, গতকাল থাকবে। আমি অল্প বয়সে এই প্রতিষ্ঠানের দায়িত্ব নিয়েছি। তো ইনশাল্লাহ আমি এটা বুঝতে শিখছি যে মানুষকে ভালো কিছু খাওয়াইলে, মানুষের মুখে স্বাদ লাগলে অবশ্যই মানুষ বারবার আমার বিরিয়ানি খাবে। তো ইনশাল্লাহ যেমন অনেক বিরিয়ানিতে আপনার টেস্টিং সল্ট ইউজ করে, এটা সেটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহর রহমতে আমার বিরিয়ানিতে আমি টেস্টিং সল্ট ইউজ করি না। তো আমি একদম হালাল খাবার খাওয়াচ্ছি, যারাই আমার বিরিয়ানি খাবে ইনশাল্লাহ অন্যরকম মজা পাবে।